হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sprout network নতুন একটি মাইনিং অ্যাপ, আপনারা এটাতে জয়েন করতে পারেন, আশা করি ভালো কিছু হবে। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে এয়ারড্রপ লিঙ্কে ক্লিক করলে বা অফার লিঙ্কে ক্লিক করলে টেলিগ্রাম পোস্টে অ্যাপের লিঙ্কটি পাবেন। লিঙ্কে ক্লিক করে দিলে প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করে এখানে অ্যাকসেপ্ট অপশন আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাপটি অলরেডি কিন্তু ওপেন করে ফেলছি এবং এখানে অ্যাকসেপ্ট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সো অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করার পরে এখানে আপনি উপরে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করতে পারেন। যদি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে আপনার যে কোনো একটা জিমেল আপনি সিলেক্ট করে দিতে পারেন। আর যদি না পারেন তাহলে, যদি না হয় তাহলে সেক্ষেত্রে নিচে কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করতে পারেন। কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করলে এখানে আপনার জিমেল পাসওয়ার্ড দিয়ে একটা টিকমার্ক দিতে হবে। টিকমার্ক দিয়ে আপনি নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে পারেন, বুঝতে পারছেন? জিমেল পাসওয়ার্ড দিবেন, দিয়ে নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এখানে একটা টিকমার্ক দিবেন, টিকমার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। করার পরে আপনি আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। এখানে একটা ইনভাইট কোড, যেটা আমার মোবাইল স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, এটা আপনি এখানে টাইপ করে বসিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে এখানে আপনাকে দেখতে হবে এখানে একটা নিকনেম, নামের সাথে দুইটা সংখ্যা আপনি মিলিয়ে একটা নাম দিতে পারেন, নাম দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে পারেন। তারপরে আপনাকে এটা দেখেন আমি এটা নামের সাথে দেওয়ার পরে এখানে আমি এখানে দেখতে পাচ্ছেন একটা ইউজার নেম দিয়েছি নামের সাথে দুইটা সংখ্যা মিলিয়ে। তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনি ইনেবলও করতে পারেন, আমি নট নাওতে ক্লিক করে দিলাম। সো আপনি নট নাওতেও ক্লিক করতে পারেন, এনেবল নোটিফিকেশনেও ক্লিক করতে পারেন। দেখেন আমাদের অ্যাকাউন্টটি হয়ে গেছে। সো উপরে দেখতে পাচ্ছেন ব্যালেন্স একটা স্প্রাউট কয়েন দেওয়া হয়েছে। আপনি এখানে মাইনিংটা এখানে নেক্সট করতে পারেন, অথবা এর পাশে বাম সাইডে স্কিপ অপশন আছে, স্কিপে ক্লিক করতে পারেন। নেক্সট অথবা স্কিপ, যেটা খুশি আপনার। আমি স্কিপে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার মাইনিংটা এখন চালু করবো। এই যে এখানে প্রতিদিন এসে এখানে ক্লিক করে আপনি মাইনিংটা স্টার্ট করে দিবেন, বুঝতে পারছেন? এখানে আমি মাইনিংটা স্টার্ট করে দিয়েছি এবং নিচে বুস্ট অপশন আছে, এখানে বুস্টেও ক্লিক করে দিতে পারেন। এখন আমি বুস্টে ক্লিক করলাম। এইভাবে আপনার টাইম কাউন্ট হবে, যখনই বুস্টে ক্লিক করবেন তখন এটা আপনার টাইম কাউন্ট হবে 10 সেকেন্ড করে। এভাবে আপনি 5 বার বুস্টে ক্লিক করে আপনার মাইনিং স্পিডটা বাড়াতে পারেন, দেখতে পারেন। আবার আমি ক্লিক করে দিয়েছি, আমার এখানে 15 সেকেন্ড পর পর আপনি এখানে একটা বুস্টে ক্লিক করতে পারবেন। এইভাবে 5 বার, আমি একবার অলরেডি করে ফেলেছি, টাইম কাউন্ট হচ্ছে নিচে। আর 24 ঘন্টা পর পর এসে মাইনিংটা স্টার্ট করবেন, এটুকুই কাজ। সো অনেক ভালো একটা অ্যাপস, আপনারা এখানে কাজ করবেন। এখানে কাজ করলে আশা করি এখান থেকে পেমেন্টটা নেওয়া যেতে পারে। এখানে নিচে স্ক্রল করলে দেখতে পাবেন, এখানে স্ক্রল করলে এখানে 100 মিলিয়ন পর্যন্ত তাদের মাইনিংটা হয়তো হবে। আমরা এখন এই পর্যায়ে আছি, 2.0 দেখতে পাচ্ছেন নাও এখানে লেখা আছে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে এই যে দেখতে পাচ্ছেন 2.0 এই অবস্থানে আছে। 1K, 10K, 100K, 1 million, 10 million, 100 million হলে এদের মেইন নেট আসবে। নিচে দেখতে পাচ্ছেন এদের ইম্পর্টেন্ট আপডেটগুলো। সো এইভাবে মূলত আমি আপনার দেখা এখানে নিচে আর্নিং টিমে ক্লিক করলে আপনার রেফার কোডটি উপরে দেখতে পাবেন, ইনভাইট কোড, এটা শেয়ার করতে পারেন ফ্রেন্ডের মাঝে। সো অনেক ভালো একটি মাইনিং অ্যাপ, প্রত্যেকে এখানে কাজ করবেন, আশা করি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। সো প্রত্যেকেই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্কে ক্লিক করলে আপনারা টেলিগ্রাম পোস্ট থেকে পেয়ে যাবেন অফারটি, এবং আপডেট ফলো রাখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আল্লাহ হাফেজ।